দর্শকবৃন্দ, তাপপ্রদাহ বা তাপদাহ, যার ইংরেজি হিট ওয়েভ, একটি আবহাওয়া সংক্রান্ত শব্দগুচ্ছ যা দ্বারা বায়ুর অতিরিক্ত উষ্ণ অবস্থা নির্দেশ করা হয়। দর্শকবৃন্দ, আপনারা এতদিনে নিশ্চয়ই তাপপ্রবাহ বা তাপদাহ শব্দের সঙ্গে পরিচিত হয়ে গেছেন, কেননা গরমকালের শুরু থেকে অর্থাৎ বাংলা পহেলা বৈশাখ আর খ্রিস্টীয় চোদ্দ এপ্রিলের পর থেকে দক্ষিণ এশিয়ার অনেক দেশ সহ বাংলাদেশে যে তীব্র তাপপ্রবাহ চলছে, তাতে করে মানুষ সহ সকল জীবজন্তু, গাছপালা, পশু পাখির জীবন বিপন্ন হয়ে গেছে। ইতোমধ্যে কোথাও কোথাও মানুষের মৃত্যুর খবর পর্যন্ত পাওয়া গেছে। এছাড়া গাছপালা, পশু পাখির জীবন আজ বিপন্ন প্রায়। দর্শকবৃন্দ, ভিডিওতে আপনারা সাধারণ কচু গাছ দেখতে পাচ্ছেন, যা তীব্র তাপপ্রবাহের কারণে সবুজ সতেজতা হারিয়ে বিবর্ণ হয়ে মৃত্যুবরণ করেছে। দর্শকবৃন্দ, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, সাধারণ কচু গাছের যদি এই অবস্থা হয় তাহলে মানুষ সহ অন্যান্য জীবজন্তুর কি করুণ অবস্থা তা আপনারা বুঝতেই পারছেন। দর্শকবৃন্দ, তাই আমরা আবহাওয়া অধিদপ্তরের হিট অ্যালার্ট মেনে চলি, অপ্রয়োজনে ঘরের বাহিরে বের না হই, পর্যাপ্ত পানি পান করি, শিশু ও বয়োবৃদ্ধদের পর্যাপ্ত পানি পান করাই, ক্ষেতের ফসল ও গাছপালায় পর্যাপ্ত পানি সেচ দেই। এছাড়া সময়ে সময়ে সরকারের পক্ষ থেকে যে নির্দেশনা আসে তা যথাযথভাবে মেনে চলি। সরকারের নতুন নির্দেশনা মোতাবেক শিক্ষা প্রতিষ্ঠানে ছেলেমেয়েদেরকে যথাসময়ে পাঠাই এবং তাদেরকে বাইরে প্রয়োজনের অতিরিক্ত ঘোরাফেরা করতে না দেই। ধন্যবাদ দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম।